দেখাই চন্দ্রমল্লিকা গাছ। চন্দ্রমল্লিকা গাছের পোট আরও বেশি চন্দ্রমল্লিকা গাছ ঝাপড়া করার জন্য কী করবেন ভালো করে দেখুন। এই যে দুটো চন্দ্রমল্লিকা গাছ একসাথে লাগানো আছে, এটা কিন্তু একটাই গাছ, ভেতর থেকে একসাথেই বেরিয়েছিল, মাঝখান থেকে দুটো আলাদা আলাদা পোট হয়ে বেরিয়েছে। সেটা কী করে করলাম সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো করে দেখুন, যদি আপনারা লক্ষ্য করেন এই চন্দ্রমল্লিকা গাছটির প্রতিটা পোটে প্রতিটা ডগায় ডগায় কুড়ি এসছে, মানে পোট এসছে। এগুলো ফুলের পোট না, এগুলো হচ্ছে মানে এগুলো কাণ্ড বেরোবে আরও, সেইগুলো থেকে বড় হয়ে আবার সেই মাথায়গুলোতে ফুল আসবে। ফলে এই যে চন্দ্রমল্লিকা আছে, এই গাছটা অনেক ঝোঁকড়া হবে। এটা কী করে করলাম না, এর ভালো করে এই মাথার অংশটুকু দেখুন, এর এই যে মাথাটা আছে, এই মাথাটা কিন্তু এখানে কাটা, আমি মাথাটা কেটে দিয়েছিলাম। এই মাথাটা কেটে দেওয়ার ফলে এর প্রতিটা পোটের গোড়া থেকে নতুন নতুন পাতার জায়গা বেরিয়েছে। এমনকি এটার ক্ষেত্রেও দেখুন পুরো ভরে ভরে পোট এসছে, ভরে ভরে, পুরো ভরে ভরে। যদি আপনারা এটাও দেখেন তাহলে সেক্ষেত্রেও দেখবেন যে ভরে ভরে পোট এসছে। এই দেখুন, এই দেখুন, ঠিক এই প্রসেসে মাথাগুলোকে জাস্ট এরম এরম ধরে ধরে ভেঙে দিন। তার ফলে এই চন্দ্রমল্লিকা গাছ আছে, এই চন্দ্রমল্লিকা গাছটি আরও ঝাঁকড়া হবে, আরও বেশি পরিমাণ ফুল দিতে সক্ষম হবে।